প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটিতে দেখো এখানে বলা হয়েছে যে 7, 7 ও -5, -10 দুইটা বিন্দু, বিন্দু দুইটির সংযোগ রেখাকে এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে, তাহলে এই যে 7, 7 আর -5, -10 এই সংযোগ রেখাকে এই যে এই এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে, ঠিক আছে, তা নির্ণয় করতে হবে। ধরলাম এক্স অক্ষটা কি করে m is to N অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে m is to N বের করতে হবে এবং বিভক্ত বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। ধরো এই বিন্দুটা যে বিভক্ত করছে না, এই বিন্দুটারও স্থানাঙ্ক আমাদের নির্ণয় করতে হবে। এটা কি খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখি, ধরি প্রদত্ত বিন্দু এ 7, 7, ঠিক আছে, প্রথম বিন্দুটাকে আমরা এ ধরে নিলাম, ও বি -5, -10 সংযোগ রেখাকে এক্স অক্ষ, তাহলে এই দুইটা বিন্দু সংযোগ রেখাকে কি করতেছে, এক্স অক্ষ সি x, 0 বিন্দুতে m is to N অনুপাতে অন্তর্বিভক্ত করে। আচ্ছা, এখানে দেখো, তাহলে এক্স অক্ষটাকে, এক্স অক্ষটা এই রেখাকে কি করছে, এই যে এই বিন্দুতে x, 0, আচ্ছা কোটির মান 0, তাহলে সির মান কত ধরছি আমরা, x, 0। কোটির মান কি জন্য 0 হলো বলতে পারবা কি? যেহেতু এক্স অক্ষের ওপরে ওয়াই এর মান হচ্ছে 0। আমরা প্রথমে শিখছি না যে এক্স অক্ষের ওপরে ওয়াই এর মান 0 আর ওয়াই অক্ষের ওপরে এক্স এর মান 0। তাহলে এই বিন্দুটা কার উপরে আছে, এক্স অক্ষের উপরে আছে, সেহেতু কি কোটি বা ওয়াই এর মানটা 0, আর ভুজ আমরা এক্স একটা কি ধরে নিছি, ঠিক আছে, এক্স এর মানটা আমরা পরে বের করব, বুঝতে পারছো তো? আর হচ্ছে ওই অনুপাতটা কি ধরছি, এম এন, এম এন ধরছি, তাই না? এখন অনুপাতের যে বিন্দুতে সেট মানে অনুপাত করে সে বিন্দুটার আমরা ভুজ এ কোটি বের করার সূত্র শিখেছি না? তাহলে লিখি বিভক্ত বিন্দুর কোটি, ঠিক আছে? আমরা ভুজ নিয়ে না কাজ করি, এখানে কোটি নিয়ে কাজ করবো। কোটি নিয়ে কাজ করলে আমাদের সহজ হবে। কোটি এখানে কত কত ধরছি আমরা? 0, তাই না? তাহলে 0 সমান কি? প্রথম অনুপাত। কোটি 0 সমান মানে কি? প্রথম অনুপাত, প্রথম অনুপাত দ্বিতীয় কোটি। এখানে দেখো দুইটা স্থানাঙ্কের মধ্যে দ্বিতীয় স্থানাঙ্কের কোটি কত? -10, তাই না? তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় কোটি প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? এন, দ্বিতীয় অনুপাত প্রথম কোটি, প্রথম কোটি কত? 7, ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল, ঠিক আছে? তাহলে এই যে বিভক্ত বিন্দু, যে বিন্দুতে বিভক্ত হয়েছে মানে অনুপাত করছে, ওই বিন্দুটার কোটি, কোটি সমান কি লিখছি আমরা, কি ধরে নিছি? 0, তাই না? তাহলে 0 সমান প্রথম অনুপাত দ্বিতীয় কোটি, এই যে দ্বিতীয় কোটি প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? এন, প্রথম কোটি, প্রথম কোটি হতো কত? 7, ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল। এখন এম যোগ এন কে 0-র সাথে গুণ করে দিলে কি হয়ে যায়? 0 হয়ে যায়, তাই না? তাহলে উপরে থাকতেছে আমাদের -10m plus 7n equal to 0। আচ্ছা, তাহলে এখন এই যে মাইনাসটি পাশে পার করে দিই, তাহলে হচ্ছে 7n is equal to 10m। এমটা এম এর নিচে নিয়ে যায়, 10টা 7-এর নিচে নিয়ে যায়, নিয়ে আসি। তাহলে 7 by 10 equal to m by n। তাহলে আমরা এম is to, অতএব m is to n is equal to 7 is to 10। এটা আমাদের একটা অ্যান্সার, তাই না? এই যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো, তাহলে আমরা অনুপাতটা কি করছি আমরা বের করে ফেলছি। এখন আমাদের আরেকটা কি চাইছে, যে বিভক্ত বিন্দুর sthanangko নির্ণয় করো। আমরা এই যে বিভক্ত বিন্দুর sthanangko কত ধরে নিছি, সি এক্স কমা 0, তাই না? তাহলে জিরোর মান তো বের করার দরকার নেই, এখান থেকে কিসের মান বের করার দরকার, এক্স এর মানটা বের করলে হয়ে যাবে। বিভক্ত বিন্দুর ভুজ, বিভক্ত বিন্দুর ভুজ এক্স সমান, তাহলে ভুজ এক্স সমান কি, প্রথম অনুপাত, প্রথম অনুপাত হচ্ছে এম, প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ, দ্বিতীয় ভুজ কত -5 প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত এন, প্রথম ভুজ, প্রথম ভুজ হচ্ছে 7 ডিভাইডেড বাই, আচ্ছা এখানে আমরা এম এর পরিবর্তে কিন্তু 7 লিখতে পারি, তাই না? আর এন এর পরিবর্তে 10 লিখতে পারি, যেহেতু m by n is equal to কি 7 বাই 10, ঠিক আছে? তাহলে আমরা এম এর পরিবর্তে কি লিখবো, 7 লিখবো। তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ প্লাস দ্বিতীয় অনুপাত প্রথম ভুজ, প্রথম ভুজ হচ্ছে 7 ডিভাইডেড বাই অনুপাত দুটির যোগফল মানে 7 যোগ 10।
এটা আমরা ক্যালকুলেশন করে উপরে হচ্ছে 5 সাতে 35 মাইনাস 35 প্লাস 70, নিচে হচ্ছে 17, তাহলে 35 দুগুণ 70, তাই না? উপরে থাকতেছে 35 আর নিচে 17। তাহলে এই 35 বা 17ই কি আমাদের বিভক্ত বিন্দুর ভুজ এক্স। অতএব বিভক্ত বিন্দুর sthanangko সমান 35 বাই 17, 0। এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, আরেকবার একটু অঙ্কটা আমরা দেখি। এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, বিন্দু দুইটির সংযোগ রেখাকে এক্স অক্ষ, ঠিক আছে, এই বিন্দু দুটি সংযোগ রেখাকে এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো, ঠিক আছে। আমরা কি ধরছি এম is to N অনুপাতে বিভক্ত করে, তাহলে এম is to N এর মান বের করতে হবে এবং বিভক্ত বিন্দুর sthanangko নির্ণয় করো, এবং যে বিন্দুতে বিভক্ত হয়েছে মানে অনুপাত করছে সেই বিন্দুটার কি sthanangko আমাদের নির্ণয় করতে হবে। ধরি প্রদত্ত বিন্দু এ 7, 7 ও বি -5, -10 সংযোগ রেখাকে এক্স অক্ষ সি এক্স, 0 বিন্দুতে এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে বিভক্ত বিন্দুর কোটি দেখো সি এক্স, 0 কি জন্য লিখলাম সেটা আমি একটু আগে ব্যাখ্যা করছি। বিভক্ত বিন্দুর কোটি, কোটি কি 0, কোটি সমান প্রথম অনুপাত দ্বিতীয় কোটি, এই যে প্রথম অনুপাত এম, দ্বিতীয় কোটি হচ্ছে -10 প্লাস দ্বিতীয় অনুপাত এন প্রথম কোটি, প্রথম কোটি কত 7 ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল, ঠিক আছে। এখান থেকে আমরা কি করছি এম বাই এন এর মান 7/10 বের করে নিছি, ঠিক আছে। তাহলে আমাদের একটা কাজ শেষ। এখন কি করতে হবে, বিভক্ত বিন্দুর sthanangko নির্ণয় করো। তাহলে যে বিন্দুটা বিভক্ত করছে সেই বিন্দুর কি করতে হবে, আমাদের sthanangko নির্ণয় করতে হবে, মানে এই যে এক্স, 0-র মান বের করতে হবে। তো জিরোর মান তো বের করার দরকার নাই, এক্স এর মানটা বের করতে হবে, তাই না? তাহলে বিভক্ত বিন্দুর ভুজ এক্স সমান প্রথম অনুপাত, এখানে দেখো প্রথম অনুপাত এম সমান কত বের হয়েছে, 7 বের হয়েছে। তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ, দ্বিতীয় ভুজ কত -5 প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কি এন সমান 10 বের হয়েছে, তো দ্বিতীয় অনুপাত প্রথম ভুজ, ঠিক আছে, যেহেতু ভুজ বের করতেছি তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ প্লাস দ্বিতীয় অনুপাত প্রথম ভুজ ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল। এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান আমরা পাইছি 35/17। অতএব বিভক্ত বিন্দুটির sthanangko 35/17, 0।